আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। কবে কোথায় অনুষ্ঠিত হচ্ছে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। একের পর এক ব্যস্ত সময় পার করছে টাইগাররা। জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট ম্যাচ শেষ হতে না হতেই পাকিস্তান সফরে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে আগামী পঁচিশে মে পাকিস্তানে পাড়ি জমাবেন টাইগাররা। তবে এর আগে তারা খেলবে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। সিরিজটি নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা এসেছে। এমিরেটস ক্রিকেট বোর্ড আজ সূচি ঘোষণা করে। শারজাহ আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আগামী সতেরো ও উনিশে মে দুটি টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ। ম্যাচগুলো শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়। এর আগেও দেশটির বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ খেলেছিল বাংলাদেশ। দুই হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে হয়েছিল সিরিজটি। সেবার দুটি ম্যাচের দুটোতেই বাংলাদেশ জয়লাভ করে। এই সিরিজ শেষ করে পাকিস্তানে যাবে বাংলাদেশ। আগামী একুশে মে সেখানে পা রাখার পর পঁচিশ তারিখ প্রথম ম্যাচে মুখোমুখি হবে দুদল। পরের ম্যাচটি হবে সাতাশ তারিখ। এই দুই ম্যাচ হবে ফয়সালাবাদে। পরের তিনটি ম্যাচ হবে তিরিশে মে, একই জুন ও তিনই জুন লাহোরে।